Krishna Krishna, Hare Hare.
আজকে জন্মাষ্টমী সকালবেলা গোপালকে একবারে পূজা দেওয়া শেষ করে এখন আমরা অপেক্ষা করছি দুপুরের জন্য। আজকে আমাদের বাসায় মার গোপাল বেড়াতে আসছে। দুপুরের দিক থেকেই পূজার ভোগের জন্য আমরা আয়োজন করছিলাম, আর এই তালের রসটা কিনে এনেছি আজকে গোপালের জন্য তালের বড়া বানাবো বলে। আজকে সব কিছু শ্রীকৃষ্ণের পছন্দ অনুযায়ী খাবার বানানো হচ্ছে। যদিও তিনি ছোটবেলায় গোপাল রূপে গোপীদের ঘর থেকে মাখন চুরি করতেন, তাই তাকে আদরের নামে মাখন চোর বলা হতো। এই কারণে জন্মাষ্টমীতে আমরা কৃষ্ণের প্রিয় খাবার দুধ, দই, মাখন, মিষ্টি ফল আর নানা নিরামিষ পদ নিবেদন করি। এগুলো কেবল খাবার নয়, এগুলো আমাদের ভক্তির প্রতীক। আজ এগুলোর প্রিপারেশনই মা আর আমি দুজনে মিলে করছিলাম। আর রান্নাঘরে তো খুঁটিনাটি কত ধরনের গল্প থাকে। এদিকে যখন মা বড়াগুলো তুলছিল তখন আমি এখানে ফলের প্রসাদগুলো কেটে নিচ্ছিলাম। আর তাছাড়া আজকে আমরা কেন জন্মাষ্টমী পালন করি, এটা হলো তিনি এই ধরাধামে এসেছিলেন ধর্মরক্ষা ও অধর্ম নাশ করতে। তাই এই দিনে আমরা উপবাস, পূজা, ভজন, কীর্তন, প্রসাদ বিতরণের মাধ্যমে এই দিনটাকে স্মরণ করি। জন্মাষ্টমীটা হিন্দুদের জন্য শুধুমাত্র উৎসব নয়, এটা আমাদের মনে করিয়ে দেয় ভালোবাসা, ন্যায়, সত্য আর ভক্তি জীবনের আসল পথ। আজকে নিউ ইয়র্কে অনেক মন্দিরেই জন্মাষ্টমী উৎসব পালন করা হচ্ছে, তবে আজকে আর মন্দিরে যাওয়ার প্ল্যান নেই, কারণ ঠাকুরকে স্নান করাতে করাতে প্রায় রাতের 8টা 9টা বেজে যাবে। তারপর সব শেষ করে মন্দিরে যাওয়াটা আর আমাদের হবে না। যাই হোক, আমাদের মোটামুটি সব রেডি। সন্ধ্যার সময় আমরা ঠাকুরকে স্নান করিয়ে নিব। আমার দুইটা গোপাল, মার গোপাল, আজকে তিন গোপাল একসাথে হয়েছে। তিন গোপাল একসাথে দাঁড়িয়ে এখানে স্নান করবে।
Hare Rama, Rama Rama, Hare Hare.
Hare Krishna, Hare Krishna.
গোপালের স্নান করা শেষ, এবার গোপালকে নতুন জামা পরিয়ে দিচ্ছিলাম। অন্য দিনের থেকে গোপালকে আজকে মনে হচ্ছে একটু বেশিই সুন্দর লাগছিল। বাসায় একা একা পূজা করতে খুব একটা ভালো লাগে না, তাই মাকে বলেছিলাম যে আজকে মা যেন আমার বাসায় চলে আসে। মাও একা পূজা করবে, আমিও একা পূজা করব। তাই ভাবলাম দুজনে একসাথে পূজা করলে আমাদেরও সময়টা ভালো কাটবে আর পূজাটাও বেশ ভালো কাটবে। বাসায় পূজার দিনে লোকজন আসলে আরও বেশি ভালো লাগে। আর তাছাড়া আজকে আমাদের বাসায় আরেকটা গোপাল বেড়াতে আসছে, সেটাও বেশ ভালো লাগছিল। সব গোপালকে আসনে বসিয়ে দিয়ে এবার ফুল সামনে দিয়ে সাজিয়ে দিচ্ছিলাম। আজকের গোপালগুলোকে দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
এখন 8:30টার মতো বাজে। এখন একটু পাঁচালি পরে কৃষ্ণের যে শতনাম ওইটা পড়বো। আর সব কিছু ঠাকুরের সামনে রেডি করে দিচ্ছিলাম, আর মা এদিকে আরতিটা শেষ করে নিচ্ছিল। আমার আগেই মা শতনাম পড়ে নিয়েছে। আর এখনের যে ক্লিপগুলো সেগুলো পরের দিন সকালে পারণের। খুব সকাল সকাল আজকে পারণের মধ্যে ভাত, তারপরে ফুলকপি দিয়ে সয়াবিনের তরকারি, বুটের ডাল, দুই রকমের ভাজা, শাক দিয়ে আজকের পারণটা হলো আমাদের।